আসসালামু আলাইকুম গাইজ, কিতা খবর? আপনারা সকল ভালা আছইন? এই মুহূর্তে আমার ভিডিও যেখান থাকি দেখরা সবাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর ভিডিওটা ফ্রেন্ডস ফ্যামিলির কাছে বেশি বেশি করে শেয়ার করবা। দিয়া দিলাম আমি 1 কাপ পরিমাণ ময়দা। আপনারা ঘরো আটা থাকলে আপনারা আটা দিবা। আর আজকে একটা Pitha Recipe আপনারার লগে শেয়ার করমু। পিঠাটা একটা মজাদার একটা Pitha Recipe আপনারার লগে শেয়ার করমু। তাহলে চলউক্কা আমি কিভাবে বানাই আপনারার লগে শেয়ার করি। এনে আমি 1 কাপ পরিমাণ ময়দা দিয়া দিলাইলাম। ময়দার লগে ব্যালেন্স রাখার লাগি, এটা অপশনাল, না দিলে চলে, লবণ দিয়া দিলাইলাম। লবণটা দিয়া ভালা মিক্স করিয়া নিলাম। এখন আমি দিয়া দিমু 2 টেবল স্পুনের মতন রেগুলার রান্দার অয়েল। ভালাটাকে মিক্স করিয়া নিলাম সবগুলারে। আমি ভালোভাবে মিক্স করিয়া নিলাম কি। এখন দেখো একটা মুঠ বান্ধিয়া, যখন মুঠ বান্ধা হয়ে যাবা, বাদে জোরে জোরে পড়বো, বুঝবা আপনার ময়দাটা মাখানি হয়ে গেছে। এখন আমি দিয়া দিমু নর্মাল টেম্পারেচারের পানি। পানি আমার পরিমাণ মতো আমি অ্যাড করবো। ডোটা শক্ত হইতো নাই, নরম হইতো নাই, ওইরকম একটা ডো বানাইমু। আমি থুড়া থুড়া করে পানি দিলাম। সামান্য একটু তেল দিয়ে উপরে লাগাইয়া আমি 10 মিনিট থাকি 15 মিনিট, যতক্ষণ তো না আমার ভিতরে পুর বানাইছি ততক্ষণ তো গুঁড়া থাকি যাইব। ভিতরে পুর বানাইয়া আবার আইরাম ইনশাল্লাহ। মিনিমাম 10 থাকি 15 মিনিট গুঁড়া থাকবো। আমি গুড়িয়ে রাখি দিই আনটিল পুরটা বানানি পর্যন্ত। তাহলে চলউক্কা পুরটা বানাই দিই। আর পুর বানাইতে আমার যা যা লাগবো, আমি এনে কাঁচামরিচ কাটিয়া রইছি বা পাতা কাটিয়া রইছি, পেঁয়াজ কাটিয়া রইছি। এগুলা দেখে হয়তো আপনারা চিনতা পারেন না, বুঝতে পারেন না। এটা হইলো বেঁচে যাওয়া ওদের যে গুস রাঁধছি, মিটা কি আমরা গরু গুস রাঁধছি, গরুর গুস দিয়ে আলু দিয়ে রাঁধছি, ওগুলা থেকে আমি তুলিয়া আমি আজকে একটা Pitha Recipe বানাইমু। তো আমরা মাঝে মাঝে করি কিতা, আমরা যেগুলো লেফট ওভার রয়েছে আমরা ফালাই দিই, এগুলা না ফালাইয়া আপনারা পিঠা বানাইতে পারবা, সমোসা বানাইতে পারবা, যে কোনটা বানাইতে পারবা। আমি আজকে যেটা বানাইলাম আপনারা বানাইতে পারবা। তো আমি এগুলা থেকে তুলিয়া আমি আমার যে দুপুরের খানি থেকে বেঁচে গেছে যেগুলা, ওগুলা আমি তুলিয়া আমি ছোটো ছোটো করে কাটিয়ে নিছি। এনে গরুর মাংস আর আলু, গরুর মাংস দিয়ে আলু দিয়ে রাঁধছি। তো আমি আজকে ওগুলা দিয়া একটা Pitha Recipe আপনার লগে শেয়ার করবো। আর তো মিস্টার নাগা রয়েছি, আর আমার লাগবো কেচাপ। আর এগুলা তো মশলা অলরেডি আছে, প্রয়োজন লাগলে আমার দরকার লাগে যে আমি থুড়া থুড়া মশলা অ্যাড করবো, তাহলে খাইতে একটু মজা লাগবো। তাহলে চলউক্কা আমি পুরটা বানাই নেই গিয়ে। তো আমি একটা লোয়ারি বয়াইছি, লোয়ারিটা বয়াই এখন কিছুটা গরম হয়ে গেছে লোয়ারি। তো এখন আমি দিয়ে দিলাম পর্যাপ্ত পরিমাণ তেল।
তেলটা দিলাইছি, তেলটা গরম হয়ে আইও। তো আমি সব ইনগ্রেডিয়েন্ট আস্তে আস্তে দিলাইব। এখন দিয়ে দিলাম আমি পেঁয়াজ। যেহেতু আমার গুস্তর মাঝে লবণ দেওয়া আছে, সেহেতু আমি লবণ কমাইয়া দিব, লাগলে বাদে দিব। দিয়ে দিলাইছি লবণ পরিমাণ মতো। পেঁয়াজটা লাল হয়ে আইও। এখন দিয়ে দিব আমি কাঁচামরিচ। জালটা আপনারা বাচ্চা নিতে খাইলে কম বেশ করবা, আমার কাছে একটু জাল জাল ভালো লাগে। এখন দিয়া দিব আমি যে মশলা কইছিলাম দিব, অন্য মশলা অলরেডি আমার মশলা সালানো দেওয়া আছে। আমার যে মিট আমি আলু বার হয়েছি সালন থাকি বা তরকারি থাকি অলরেডি আমার মশলা দেওয়া আছে, সেজন্য আমি এখন মশলা আর দিতাম না, জাস্ট চাট মশলা আমি অ্যাড করবো। তো দিয়া দিলাম আমি চাট মশলা, এন আমি আমার পরিমাণ মতো দিচ্ছি, আপনারা যতটুকু লইবা আপনারা আন্দাজ করে দিবা। এখন দিয়া দিব কেচাপ। কেচাপটা আপনারা অপশনাল, আমি এনে 1 টেবিল স্পুনের মতন কেচাপ দিছি। এখন দিয়া দিব আমি মিস্টার নাগা। মিস্টার নাগা না থাকলে আপনারা চিলি ফ্লাক দিলাইবা, কেচাপের লগে মিক্স করে দিতে পারবা। আমি মিস্টার নাগা জাল কম বেশি করা, মিস্টার নাগা অলরেডি জাল থাকে, আর যদি কাঁচামরিচ দেন মিস্টার নাগা দিবা না, বাচ্চা ভিতরে খাইতে হইব। কত সুন্দর একটা কালার হয়েছে। এই পর্যায়ে আমি দিয়া দিলাম আমার মিটগুলা, মিট আর আলু। বেশি রান্না লাগতো না, যেহেতু আমার অলরেডি সিদ্ধ করা আছে। মিস্টার নাগা এন্ড কেচাপ দেওয়ার কারণে খুব মজার একটা ফ্লেভার বার হয়েছে। আর এন্ড কেচাপ পুরানির কারণে একটা মজাদার স্মেল মিক্স হইয়া সবটা একদম একটা মজাদার স্মেল বার হয়েছে। এখন দিয়া দিলাম আমি বাখর পাতা দিয়া আমি পুরোটা নামাইয়া নিব, যেহেতু আমার হয়ে গেছে। ঠান্ডা হইবার লাগি রাখি দিব, এক সাইডে দিয়ে যখন রাখি দিব, যাতে যে অবশিষ্ট তেলগুলো আছে সবগুলা এক সাইডে দিয়ে আইব। আর বাদে পুরটারে আমি ঠান্ডা বাদে নামাইয়া পিঠাগুলা করিয়া নিব। আর এই পুরটা বানাইতে বেশি সময় লাগে না, যেহেতু আমার সব কিছু রেডি করা। তাহলে আমি আগুনটা একলা অফ করিলাই আর যাই স্ট্রেট হয়ে পিঠা বানানি। খামিরটা আমার দেখো কতটুকু সফট হয়েছে। আর আমি এখন রুটিগুলা বলিয়া নিমু বা এখন আমি কাটিয়ে নিব। আপনারা যদি প্রয়োজন মনে করেন বলাইতা, আপনারা বলাইবা, কিন্তু একটা নিয়ে আমি রুটি করিয়া নিব, বাকিগুলো আমি কুড়িয়ে রাখি দিব আবার, because এগুলো যদি ঘুরিয়ে না রাখি বাতাসটা নিয়ে আবার শক্ত হয়ে যাবে। একটু ময়দা ছিটাইয়া নিব। এখন একটু ময়দা ছিটাইয়া নিব। সুন্দর করে এটা রুটি বুলিয়ে নিব। আমার রুটি তো সুন্দর হয় না, তারপরেও ট্রাই করলাম সুন্দর করে বানাই। এখন কয়েকটা পিঠা বানাইয়া আপনারা দেখাইলাম। আর একটু বলিয়া নিব রুটিটা। দেখো, পিত্রর যে পুরটা বানাইছিলাম ওই পুরটা আমি এখন দিয়া নিব। বিসমিল্লাহির রহমানির রহিম। পুর যত হইব খাই পিঠাটা খাইতেও তত মজা। তাহলে আমি পিঠাটা এখন খুব বানাইয়া নেই। দেখো কা, ওই রকম করে একটা বাঞ্চ দিবা, বাঞ্চ দিয়া পিঠাটার ওই রকম করে নিয়া যাতে বারোয় না। তারপরে আমি আবার আর একটা বাঞ্চ দিলাম, দিয়া দেখছেন নি, ওই রকম করে বাঞ্চ দিয়া বাদে টাইট করিয়া আর ওই রকম করে বাঞ্চ করে করি যাতে ছুটিয়ে না যায় ওইরকম একটা করিয়া রাখি দিলেই বা। দেখো কা বাঞ্চটা কত সুন্দর হইয়া পড়ছে, আর দেখো কা পিঠাটা কত সুন্দর হয়েছে। ওই রকম করে করি আমি সবগুলা বানাইয়া নিব ইনশাল্লাহ। আর আপনারা সুবিধার লাগে আমি আর একটা করিয়া দেখাইলাম। দেখো কা, আমি সবগুলো এরকম করে করে বানাইয়া নিলাম ইনশাআল্লাহ। এত বানাই নিলাম আমার সবগুলো ফিটা। আর ফিটাগুলা কিলা লাগলো দেখো কত সুন্দর, কত সুন্দর লাগে, একবার ডোনাটর লাখান লাগে। বাট বেসা গরো লেফট ওভার মিট বা চিকেন দিয়ে আপনারা এরকম পিঠা বানাইতে পারবা। তাহলে চলো পিঠাটা এখন খুব বাজিয়ে নিয়ে গিয়ে। এখন তেলটা গরম হয়ে গেছে, আমি তেলটা অলরেডি বয়ে রাখি দিছিলাম। আর তেলটা গরম হয়ে গেছে, আমি আস্তে আস্তে সবগুলা পিঠা দিয়ে দিলাম। আর লো মিডিয়াম হিটে বাজবা, নাহলে পিঠার ভিতর হইতো না। এখন সবগুলা পিঠা আমার হয়ে গেছে, আমি তুলিয়া নিব এক এক করে সবগুলা। তেল পুরা জড়াইবার লাগে জারের মাঝে তুলিয়া নিব। এই তো আমার ওইগুলো সবগুলো পিঠা। তো আপনার কাছে কিলা লাগলো লাইক, কমেন্ট, শেয়ার করবা, বেল আইকনে ক্লিক দিয়ে রাখবার, সাথে সাথে দিয়ে রেসিপিগুলো দিয়ে আপনারা পাইতে হয়। নিত্য নতুন রেসিপি পাইতে হইলে আমরা sp Couple Vlog লগে আপনারা আড হইতে হইবা। আমার এই রেসিপিগুলো আপনার ফ্রেন্ডস ফ্যামিলির কাছে বেশি বেশি করে শেয়ার করবা। এরকম নিত্য নতুন রেসিপি পাইতে হলে আমরা sp Couple Vlog লগে আপনারা আড হইবা। মাঝে মাঝে কোনো ভুল ত্রুটি হয়ে থাকলে আপনারা ক্ষমা দৃষ্টি থাকবা। আর আপনারা যে যেন আছেন বা থাকা, সুস্থ থাকা, নিরাপদে থাকা, এরকম মজার মজার রেসিপি বানাই বানাই খাইরা খাওকা, আর আমরা লগে আডোকা। কত মজার, কত সুন্দর দেখোকা একটা রেসিপি হয়েছে। তাহলে আজ পর্যন্ত ভালো থাকা, সুস্থ থাকা, নিরাপদ থাকা, সেফ থাকা। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।